হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস আপনাদের সাথে যুক্ত আছি সরাসরি। আর এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত কাদিরদি বাজার থেকে। আপনারা জানেন কাদিরদি বাজার সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার 11 জুলাই আমরা আজকে কাদিরদি হাটে অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন খুব সুন্দর ভালো মানের পেঁয়াজ কিন্তু ক্রয় করছে এই ঘরের যে প্রোভাইডার, তিনি কিন্তু ক্রয় করছেন। আর আপনাদের আমি দেখাই, বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে কৃষকরা কিন্তু আমদানি করতে পারতেছে না, পেঁয়াজ আনতে পারতেছে না। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আকাশটা মেঘাচ্ছন্ন। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোভাইডার, যিনি এগুলো পেঁয়াজগুলো যিনি ক্রয় করছেন তার মুখ থেকে আজকে জানবো পেঁয়াজের আপডেটটা কি। দাদা আদাব, কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালোই রাখছে।
আজকে এই বছরের শ্রেষ্ঠ বাজার পেঁয়াজের, তা আজকে সর্বোচ্চ বাজার আছে, কত করে ক্রয় করছেন?
সর্বোচ্চ বাজারে আজকে সর্বোচ্চ আমি 4100 টাকা পর্যন্ত কিনছি।
4100 টাকা। নিচেই
নিচে 4000, ওই 4000 4100 আর কি।
এটা হচ্ছে এইবারকার বছর শ্রেষ্ঠ বাজার আমরা যতটুকু বলতে পারি। দাদা আপনি তো বিশিষ্ট একজন ব্যবসায়ী, আমরা যতটুকু জানি আপনি অনেক পেঁয়াজ ক্রয় করে থাকেন এবং আপনি যেখানে চালান করে থাকেন পেঁয়াজ কুমিল্লা, চাঁদপুর অনেক পেঁয়াজ চালান করে থাকেন। সেই হিসাবে এবার কি মনে হয় পেঁয়াজের বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে কিনা?
পেঁয়াজের বাজার আমার ধারণা আরো বাড়বে, তার কারণ পেঁয়াজ তো আস্তে আস্তে কমে যেতেছে। আর বিশ্ববাজারে পেঁয়াজের খুব চাহিদা, সারা পৃথিবী পেঁয়াজের চাহিদা, সব জায়গায় পেঁয়াজের দাম বেশি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখি সব জায়গায় পেঁয়াজের চাহিদা, পেঁয়াজ সব জায়গায় দাম বেশি। সেই হিসেবে আমি তো মনে করতেছি আমাদের দেশে পেঁয়াজটাও আরো দাম বাড়ার সম্ভাবনা আছে।
আপনার কথা যুক্তি আছে, কারণ বছরে যে পেঁয়াজগুলো হয়েছিল আমাদের দেশে সেই পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ফলছিল না, যার কারণে কৃষকরা দাম 4000 টাকায় তখন ছিল বাজার, যার কারণে পেঁয়াজ অর্ধেক হয়েছিল। পরে কৃষকরা দাম থাকার কারণে বিক্রি করে ফেলেছে। এই জায়গা কিন্তু একটা ঘাটতি ছিল, বড় একটা ঘাটতি কিন্তু ছিল, বড় একটা ঘাটতি ছিল। এই জন্য এই 4টা মাস কিন্তু ফুলকপি পেঁয়াজ চলছে আমাদের দেশি পেঁয়াজ কিন্তু আমাদের দেশ চলছে। এখন আমাদের কৃষকের ঘরে পেঁয়াজ নাই বললে চলে, আমার যতটুকু মনে হয়। আপনারা একটু মতামত জানতে চাই।
আমার মতামতটাও ওইভাবেই, এই কৃষক যেহেতু পেঁয়াজটা এবার পরিপক্ক হওয়ার আগেই অনেক পেঁয়াজ বেঁচে ফেলাইছে। যে জায়গা আমাদের বিঘে দেখা গেল 100 মণ 120 মণ হবে, সে জায়গা মাত্র 30 মণ 25 মণ হয়েছে, এই অবস্থায় পেঁয়াজগুলো উঠে বেঁচে ফেলাইছে। এই জন্য পেঁয়াজটা ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি।
এই জন্য কিন্তু দিন দিন পেঁয়াজের দামটা ক্রমান্বয়ে বাড়তেছে। তো সামনে যেহেতু মাত্র আষাঢ় মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই আশ্বিন মাসে যে পেঁয়াজটা আমার যতটুকু মনে হয় আমার ক্ষুদ্র গণে ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা মনে হইতে পারে। আপনার কি মনে হয়?
আমার ধারণাও তা হইতে পারে, অসম্ভব কিছু নেই। কাঁচা মাল তো, আর চারিদিক বন্যা বর্ষা।
মানে মানুষের কৃষকের ঘরে যদি না থাকে, যদি হাটে যদি আমদানি কম হয়, তাহলে কিন্তু বাজারটা ক্রমান্বয়ে বাড়বে। সেই অবস্থা কিন্তু যাচ্ছে। আগে যেভাবে পেঁয়াজ উঠতো আপনাদের হাটে উঠতো, এখন কিন্তু সেভাবে পেঁয়াজ ওঠে না, কারণ কৃষকের ঘরে তেমন নাই পেঁয়াজ, যাই দু এক মণ করে আনতেছে বিক্রি করতেছে। আপনার কি মনে হয়?
জি জি, আপনার ধারণা সঠিক হইতে পারে।
তবে আজকে আপনাদের বাজারে সর্বোচ্চ যে দামটা সেটা বললেন যে ৪,০০০ থেকে ৪১০০ টাকা বিক্রি হয়েছে।
জি জি।
তো অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আদাব। তবে আমরা এত সময় কথা বললাম কাজীদি বাজারে বিশিষ্ট একজন ব্যবসায়ী দাদা বিপ্লব কুমার দাস, তার সাথে কিন্তু কথা প্রসঙ্গে আজকে আমরা জানলাম কাজীদি বাজারে ৪,০০০ থেকে ৪১০০ টাকা পর্যন্ত আজকে কিন্তু পেঁয়াজ বেচা কেনা হয়েছে। তা এই ছিল আজকে 11 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার কাজীদি বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।